আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আর আজকে মনে হয় জীবনে ফার্স্ট কোনো মেলায় আসলাম, দেখবো যে তারা কি করে। নিজেকে অনেক সময় বস মনে হয়, কিন্তু দেখতে হয় আরো বস কেউ আছে কিনা। তো আসলাম সুতা গঠন এই স্টলে, দেখলাম আমার পছন্দের কাজ, আমার খুশি কাজ, ঠিক আছে। যেহেতু আমাকে সবাই বলে যে আমি খুশি সবসময় সাথে রাখি, দেখতে পাচ্ছেন আমার সাথে আছে, ম্যাচিং হয়নি, তারপর আমার কিছু সাথে থাকতে হবে, ঠিক আছে ঠিক আছে। তো পেয়ে গেলাম বাচ্চাদের এই কিউট জামা সুতার। তো এটা লাচি সুতা। তো লাচি সুতাতে আমরা সবাইকে বলি যে কিছু করবেন না, কারণ এটা ওয়াশ করার পরে এখন যে চকচকা ভাব আছে, সুন্দর আছে, এটা থাকে না। তারপরও চেষ্টা করছি সবাই, সব দিয়ে তো চেষ্টা করি আমরা, তাই না? আর এটা কি সুতা ম্যাডাম? দেখি ম্যাডাম বলতে পারে কিনা। হ্যাঁ, অ্যাক্রিলিক, এটাকে বলে অ্যাক্রিলিক সুতা, ঠিক আছে না? অ্যাক্রিলিক উল্টা ওগুলো বলতে পারবেন, কিন্তু অ্যাক্রিলিকটা কোয়ালিটি আর উলের কোয়ালিটি আলাদা। এটা কিন্তু বুসকা জাগে না, উলে কিন্তু বুসকা জাগবে। যেহেতু এটা বুসকা জাগে না, তার মানে কি, হ্যাঁ, এটাকে বলে অ্যাক্রিলিক। হ্যাঁ, অ্যাক্রিলিক কটন বলতে পারেন। আর এটা অ্যাক্রিলিক, এটা হলো কটন। যে কটনটা হবে কি চিকচিকা থাকবে, এটা বুসকা জাগবে না, হাতে দুই হাতে ঘষলেও উঠবে না। আর উল যেটা, ওটা বুসকা জাগবে, ঠিক আছে। আর এটা হলো, এটা কি, এটা কি সুতা? এটা কি সুতা? আমি ভয় কিছু না, আমি খুব মিশি, সবার সাথে মিশি, সবাই আমাকে খুব পছন্দ করে। আর হ্যাঁ হ্যাঁ, আপা এটা আমি আপা কষ্ট পেয়েছি মনে হয় নাকি, এটা বলেছে মালাই করা, আমি বলছি এটা শ্যানেল বা ভেলভেট। হ্যাঁ, শ্যানেল, ভেলভেট, মখমল একই নাম, ঠিক আছে, একই জন্য ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি সুতা সম্পর্কে সবাইকে পড়াই, কোন কোন সুতা দিয়ে কি কি কাজ পারফেক্ট হবে।